হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আর আজকে হচ্ছে 1 এপ্রিল, তো এপ্রিল ফুল তোমরা কারা কারা এপ্রিল ফুল হয়েছে অবশ্যই আমাকে জানিও। আজকে কিন্তু আমাকে কেউ এপ্রিল ফুল বানাতে পারেনি, আমি বানিয়েছি, তাই না বাবা?
এই দেখো, এই দেখো ভিতরে
আমার ছেলে এখন পাহাড়ের উপরে ঘর বানাচ্ছে, তার রাস্তা গাড়ি সব কিছু তৈরি করছে। বাবা এটা কি বানাচ্ছ বাবা?
এটা রাস্তা ঘর,
কোন ঘর?
এটা হচ্ছে
ঘর পাহাড়ের উপরে?
হ্যাঁ না পাহাড়ের উপরে এটা গাছ, এটা দিয়ে হচ্ছে ভূত থাকে
তাইলে এটা হচ্ছে রাস্তা, পাহাড়, ওই যে উপরে পাহাড়, উপরে একটা ঘর, পাহাড়ের উপরে এটা হচ্ছে রাস্তা, ঘরটা হচ্ছে এইখানে। আর এই রাস্তা দিয়ে গাড়ি যাবে, গাড়ি করেও যেতে পারো, হেঁটেও যেতে পারো, তোমরা যেভাবে খুশি যাও।
না এখানে
ও সরি, এটা হচ্ছে মন্দির। আমার ছেলে বললো এটা ঘর না, এটা হচ্ছে মন্দির।
না, এটা হচ্ছে ভূত থাকিছে ওটা না, আমি
এটা মন্দির। এরকমই তো পাহাড়ের উপরে যে মন্দির থাকে, গেছিলি না সেবকে, দেখলি না?
হ্যাঁ মন্দির থেকে ওই যে ঘোড়া,
হ্যাঁ তাইলে ও ওইখানে আবার ঘোড়া আছে, ঘোড়াতেও চড়া যায়। তোমাদের যদি চড়ার ইচ্ছে থাকে ঘোড়াটায় চড়তে পারো। ঘোড়াটা একটু দেখাও তাহলে বুঝতে পারবে লোকে।
এই দেখ অনেক দূর গাড়ি যাচ্ছে।
ঘোড়াটা দেখো কত বড় ঘোড়া, ওই যে ঘোড়া, ঘোড়া দেখা, ওই যে ঘোড়া, এত বড় ঘোড়া তো আবার ওইখানে তো ছিল। পাহাড়ে যাওয়ার জন্য ঘোড়া রেডি, ঘোড়ায় করে উঠতে হবে।
এই দেখ ভিতরে গেল ঘোড়াটা, ভিতরে ঘোড়াটা, ভিতরে ঘোড়াটা, এই দেখো ঘোড়া ভিতরে।
ও ওইখানে, ওখানটায় ঘোড়ার রাস্তা না,
না ঘোড়ার রাস্তা না, তোমাকে
ওখানে ঘোড়ার রাস্তা না আছে, ওখান থেকে ঘোড়াকে নিয়ে আসতে হবে উপরে ওঠার জন্য।
এইখানটায় রাখ। কত বড় ঘোড়া,
বন্ধুরা আমার এই সেটাতে ফেসবুকেরটায় আজকে একটা ভিডিও ছেড়েছি এপ্রিল ফুলের, তো 250 থেকে 300 জনের মতো হয়তো দেখেছে এবং তারা এপ্রিল ফুল হয়েছে। তা সেটাই দেখলাম, যে দেখে নিজেই হাসছিলাম।
এখানটায় বসো না, এইখানে বসো না,
কি ও আচ্ছা, ওখানটা বসা যাবে না, তাহলে ঘর মন্দির ভেঙে যাবে। তো সেটাই দেখছিলাম। আর আগেকার ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যে আজকের দিনে এপ্রিল ফুল বানানোর জন্য আমরা কী না করতাম, কত রকমভাবে ছড়িয়ে বলি মানে কীভাবে করা যায় সেসব টেকনিকগুলো মাথার মধ্যে আসতো। আর এখন সেই সব আমাদেরই জেনারেশন, পরের জেনারেশনের বাচ্চারা করে, তাই দেখি আর হাসি।
ওই যে
ওখানে গাড়ি কোথায়? তো ঘোড়া ভিতরে ঢুকে আছে।
হ্যাঁ
ঘোড়া তো ওখানে থাকে, গাড়ি এখান থেকে নিয়ে যা। ঘোড়া গাড়ি সব এক জায়গায়।
হ্যাঁ, এটা আগের মতো।
থেমে গেছে রাস্তাঘাট।
এত তাড়াহুড়ো করলে তো হবে, সব জিনিস ধীরে সুস্থে। পাহাড়ে তো আরো, আচ্ছা ঠিক আছে, পাহাড়ে উঠতে গেলে তাড়াহুড়ো করতে নেই, পাহাড়ে পা পিছলে পড়ার ভয় থাকে, ধীরে সুস্থে উঠতে হয়, ঠিক আছে?
এটা আগের মতন করে দেব, আগে নতুন। হ্যাঁ, এই দেখো বিদ্যুৎ সরি অ্যাক্সিডেন্ট হয়
বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করো, শেয়ার করে দিও, সঙ্গে থেকো। টাটা, বাই বাই, পরে আবার দেখা হবে। বাবা টাটা দিয়ে দাও, টাটা।
যে যে নতুন। টাটা, বাই বাই, পরে।